আসসালামু আলাইকুম বন্ধুরা, অনলি মাত্র 2 মিনিটের ভিতরে ফেসবুক আইডির নাম কিভাবে চেঞ্জ করবেন। 2024 সালে চমক একটি আপডেট। 2023 সালে যদি আমরা ফেসবুক আইডির নাম চেঞ্জ করতাম, তো তখন কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে হতো, অনেক ঝামেলা করে ফেসবুক আইডির নাম চেঞ্জ করতে হতো। তো 2024 সালে কিন্তু চমক একটি আপডেট দিয়েছে ফেসবুক আইডির। তো এখন কিন্তু আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ছাড়াই খুব সহজে ইজিলি আপনার মাত্র 2 মিনিটের ভিতরে ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন পাসওয়ার্ড ছাড়াই। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে। আজকে ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা আমার ফোনের স্ক্রিনকে লক্ষ্য করুন। Let's go.
তো আমি ফেসবুকে আসার পর আপনি দেখতে পাচ্ছেন 3-4 মেনু, তো এখানে চলে যাবেন। তো এখানে যাওয়ার পর আপনি দেখতে পাবেন সেটিংস অপশন, তো সেটিংসেও যেতে পারেন অথবা আপনি নিচের দিক দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানেও যেতে পারেন। তো আপনি এখানে ক্লিক করে আপনার সেটিংস অপশন থেকে সেটিংসে দিয়ে দেবেন। তো এখানে আসার পর আপনি সর্বপ্রথম দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল, সর্বপ্রথম এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যদি ফেসবুকে যদি ইনস্টাগ্রাম লিঙ্ক করা থাকে তাহলে ইনস্টাগ্রাম দেখাবে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো আপনার সর্বপ্রথম অপশন হচ্ছে নেম। তো এখানে আসার পর আপনার বর্তমান নামটি দেখতে পারবেন। তো আমার বর্তমান নামটি আছে এমডি কামরুল ইসলাম। তো আপনি যে নাম চেঞ্জ করতে চান ওই নামটি এখানে কেটে বর্তমান নামটি বসিয়ে দিবেন। তো আমি এখন নামটি দিয়ে দিয়েছি, আগে নাম ছিল এমডি কামরুল ইসলাম, এখন শুধু নাম রাখতে যাচ্ছি কামরুল ইসলাম শুধু। তো আপনার এবং ফার্স্ট নেম এবং লাস্ট নেম অবশ্যই দিতে হবে। তো আপনার মিডল নেম যদি আপনি দিতে চান আপনি মিডল নেমও দিতে পারেন। এর আগে আপনি যে রুমটি দেখলেন, তো আপনি এখানে চাইলে বাংলা নামও ইউজ করতে পারেন, মোহাম্মদ কামরুল মিয়া, আপনার যেটা চয়েস হয় সেটাই দিতে পারবেন। তো এটা দেওয়ার পর আপনি যে দিক দেখতে পাচ্ছেন review change your name change your current again for 60 day, এর মানে হচ্ছে আপনার আজকের দিন থেকে আগামী 60 দিন পর্যন্ত এই নামটি আর চেঞ্জ করতে পারবেন না। আবার যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে আপনার 60 দিন পরে আবার নামটি চেঞ্জ করতে হবে। তো নাম দিয়ে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার নামে প্রিভিউ দেখাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এমডি না সরি কামরুল ইসলাম। তো নিচের দিক দেখতে পাচ্ছেন ইসলাম কামরুল। তো আপনি যেটা রাখতে চান, তো আমি নিচে তো আমি কামরুল ইসলাম রাখতে চাচ্ছি। তো সেভ চেঞ্জ এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিবেন। তো আমাদের নামটি এখন আপডেট হয়ে গেছে। তো এমডি কামরুল ইসলাম থেকে এখন কামরুল ইসলাম হয়ে গেছে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।